তো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার এই কমলা লেবু গাছগুলোকে আমি রিপোর্ট করলাম মাটির টব থেকে, এই গ্রো ব্যাগে আমি দিলাম। এই যে এর মধ্যে ভরপুর পরিমাণে গোবর সার দিয়েছি, এই যে উপরে উপরে দেখতেই পাচ্ছেন 13-14 ইঞ্চির গ্রো ব্যাগ এইগুলো রিপোর্ট করে দিয়েছি। যেমন এটা কিন্নু কমলা, এটা ছাতকি কমলা, এটা ভুটানি কমলা, এটা পাকিস্তানি কমলা, আর এটা আফ্রিকান কমলা। বন্ধুরা, এই যে খুব মিষ্টি হয় খেতে, বড় হয়। তো বন্ধুরা, আজকে আমি ওষুধ দেবো, যেহেতু রিপোর্ট করলাম, তো আজকে আমি ফাঙ্গিসাইড দেবো, তাতে গাছটা ভালো থাকবে। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এই যে সাফ ফাঙ্গিসাইড, আমি দিয়ে দেবো। 1 লিটার জলে আপনারা 2 চামচ ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। আর তার সাথে যদি স্টিকার বা আঠা মেলান তাহলে খুবই ভালো হবে। এইগুলো যখন গাছে ওষুধ দেবে, দেওয়ার পর হাত কিন্তু ভালো করে ধুয়ে দেবেন সাবান দিয়ে, নাহলে হাত চুলকায়। তো দিয়ে দিলাম, এটাকে ভালো করে গুলিয়ে নিলাম। এবার দেবো স্টিকার। স্টিকার আপনারা প্রত্যেকের গাছের ওষুধের দোকানে পেয়ে যাবেন। এটা প্রতিদিন যখন যে কোনো সার ওষুধ স্প্রে করবেন গাছে, তখন স্টিকার নিয়ে করবে। তাহলে যেরকম যে কোনো একটা ওষুধ নিলে তার যদি গাছে স্প্রে করেন মিনিমাম 10 দিন থাকবে, আর যদি স্টিকার দিয়ে করেন তাহলে 15 দিন 20 দিন যায়। তো অল্প পরিমাণে আমি নেবো, বেশি নেবো না। যখনই গাছে কচি পাতা ছাড়বেন, গাছে যখন কচি পাতা ছাড়বে তখনই আপনারা একটা ওষুধ দিয়ে দেবেন, তাহলে গাছের পাতাটা ফ্রেশ থাকবে। এরকম ভালো করে গোড়া থেকে উপর অব্দি ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে দেবো।
এখন সব গাছে কিন্তু আম গাছেও দেখি আম গাছের কচি পাতা বেরিয়েছে। আমের গাছের পাতাগুলো কেটে দেয় পোকা, এই যে ধরেছিল সব কেটে দিয়েছে, কচি পাতার আক্রমণ করে, কেটে দেয়। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটাই।